দুই রকমের হয়, একটা তার দিয়ে আর একটা হচ্ছে এই টাইপের।
আগে আমার এটা বুঝতে হবে। দেখেন টাইমার কোনটা নিউট্রাল, কোনটা কম্প্রেসার, কোনটা কমন ফেজ আর কোনটা হলো হিটার। এই চারটে পিন, তাই তো? আমি যদি
এইভাবে এইভাবে লাগাই, আগে উপরেটা লাগাতে হবে।
নেন, ওই মিটারটা দেন আপনি। খেয়াল করেন এই চারটে পিন আছে, আমি জানি না কোনটার নিউট্রাল, কোনটা হিটার, কোনটা কম্প্রেসার আর কোনটা কমন ফেজ, আমি জানি না, তাই তো? মিটার দেখেন, আমি যে কোনো দুটো, প্রথম দুটো ধরিয়ে দেখেন, আর এটার অবস্থান কোন জায়গায় সেটা জানিয়ে নিতে হবে। দেখেন এই যে ঘুরতেছে না, এই যে kit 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 করে মেলা পথ, তাই তো? এটা কম্প্রেসারের সাথে আছে। এখন জোরে একটা যখন শব্দ হবে
হিটারে চলে যাবে।
হিটারে লাগছে, তাই তো? এখন হিটারে আছে, তখন কি হবে? হিটারের সাথে কমন ফেজের কানেকশন থাকবে।
এই খাতা লাগবে।
খাতাটা দেন যে আমারে, দেন।
স্যার মিটারটা,
হ্যাঁ, মিটারটা
ওটা না, ওটা না, হিটারের সাথে কম।
ওটা নেন আপনার কাছে। খেয়াল করেন এর ভিতরের কিন্তু এই যে চারটে পিন আছে, আমি দেখছেন পরপর একটা দুটো তিনটে চারটে, এই চারটে পিন, তাই না?
আচ্ছা, এবার ভাই,
তা আমি খেয়াল করেন এখানে এটা যদি নিউট্রাল হয়, বুঝতে পারছেন, তাহলে একটা মোটর কয়েলে দুটো টার্মিনাল থাকে, তাই তো? একটা নিউট্রাল আর একটা হলো ফেজ, কমন টমন না, একটা নিউট্রাল আর একটা হলো ফেজ, তাই তো? নিউট্রাল আর ফেজ না দিলে কি হবে? মোটর চলবে না। লাইটের ক্ষেত্রেও তাই, এই লাইটের কয়টা রয়েছে? দুটো। এই দুটো যদি আমরা একটা ফেজ একটা নিউট্রাল দিই তাহলে কি হবে? জ্বলবে, তাই না? তাই এখানে যে মোটরটা আছে আমার, মোটরের কয়েলটা এই, তাই তো? এর সাথে যদি আমি নিউট্রাল আর ফেজ যদি দেই তাহলে কি হবে? মোটরটা ঘুরবে, তাই না? অন্যথায় ঘুরবে না, তাই তো? তাহলে আমি খেয়াল করেন মিটারের প্রব দুটোর একটা যদি আমি প্রথমটায় ধরি, এই প্রথমটায় ধরলাম একটা, তাই তো প্রথমটায় ধরছি, আর আরেকটা দিয়ে দেখেন দ্বিতীয়টায় ধরছি, কি দেখাচ্ছে দেখেন তো? হ্যাঁ, ওয়েল। কেন ওয়েল? এখন এটা কিসের সাথে আছে? হিটারের সাথে আছে, কম্প্রেসারের সাথে নেই, এই তাই তো? কিন্তু এই যে হিটারের সাথে যেহেতু আছে, দেখেন ওই জায়গায় রেজিস্ট্যান্স দেখাচ্ছে, দেখাচ্ছে 20.8। হ্যাঁ, কেন
এটা মনে হয় আসেনি।
ওটাই করেন, বাজার থেকে রেজিস্ট্যান্স দেন, ওমেগাতে দেন, ওই যে ওম ওম উপরে যাবো, উপরে উঠবে, উঠছে না? খেয়াল করেন, আমি এখন হিটারের সাথে আছে তো না, তাহলে এই দেখেন হিটারের সাথে যদি থাকে, এই যে নিউট্রাল, এই কয়েলের মাথায় একটা রয়েছে নিউট্রালে, আর একটা কোন জায়গায় আছে? কমন ফেজের সাথে, তাই না? কিন্তু এটার সাথে কানেকশান আছে এখন, তাই না? আমি হিটারে ধরাইছি যেহেতু, সেহেতু কী হয়েছে, এই কমনের সাথে এটার সাথে কন্ট্যাক্ট আছে, এইটার সাথে কোনো কন্ট্যাক্ট নাই, তার জন্য এখানে কিন্তু কোনো কন্ট্যাক্ট আমরা পাচ্ছি না। পাচ্ছি দেখেন ওয়েল দেখাচ্ছে, কিন্তু এখানে দেখেন কত, 20 পয়েন্ট দেখছেন?
ওভারলোড দিয়েছেন একটা
কারণ কি? কারণ কি এর কানেকশান তো আছে, দেখেন এই মোটরের কানেকশানটা আছে হলো এই দুটোর মধ্যে, এই দুটোর মধ্যে, কিন্তু এইটার সাথে আবার এটার কানেকশান আছে। এখন হিটারের সাথে কানেকশান আছে বলে দেখেন এইখান থেকে ফেজ আসতেছে, তাই না? এইখান থেকে ফেজ, তাই তো? এখানে কমন ফেজে ফেজ পাই আমরা। এখন এর সাথে কোনো কন্ট্যাক্ট নাই, এইটার কানেকশান আছে এইটার সাথে, তাহলে এইটার কানেকশান বলতে এইখান থেকে এইখানে ফেজ পাচ্ছে নাকি? এইখানে কন্ট্যাক্ট আছে বিধায় এইখানে আমি ফেজ পাবো, তাই তো? হিটারকেও কিন্তু ফেজ দিবে, তাই তো? তাহলে এই হিটারকে যখন ফেজ দিচ্ছে, এখন ওই যে 20 পয়েন্ট কত একটা রেজিস্ট্যান্স পাচ্ছি। কেন রেজিস্ট্যান্স পাচ্ছি? এই কয়েলের রেজিস্ট্যান্সটা আমরা পাচ্ছি, তাই তো? ঠিক আছে। এখন দেখেন এই কম্প্রেসারের সাথে কোনো কানেকশান নেই, আছে? যেহেতু হিটারের সাথে কন্ট্যাক্ট আছে, তাই না? তাই তো? আর এদিকে কমন ফেজের সাথে দেখেন কানেকশান আছে, আছে? কি করতেছেন আপনি?
আছে স্যার।
কি করতেছেন?
স্যার আপনি আলোচনাটা একটু করেন, প্রাকটিক্যাল করুন স্যার।
না, ওদের কাজ হবে না, প্র্যাকটিক্যাল তো করবেন, করেন, ওই দিকে যা করেন, ওই জায়গায় যা করেন,
অবশ্যই করতেছি স্যার, করতেছি। আপনি এটা একটু আলোচনাটা শেষ করেন, তারপরে আমি যাইতেছি।
আলোচনা শেষ আমার, ওই জায়গায় যা করেন।
থার্মাল ফেজ থেকে হিটার, হিটার থেকে হিটার নিউট্রাল হচ্ছে আমার
কমন ফেজের সাথে দেখেন ওই যে কানেকশান আছে, কয়েলের কানেকশান কার? নিউট্রালের সাথে একটা, আর কমন ফেজের সাথে একটা।
নিউট্রালের সাথে কমন ফেজ।
এই যে দেখছেন, এই যে এখানে ফেজ পাচ্ছে আমরা, আর এটার সাথে এটার সংযোগ যখন থাকে তখন কি হলো, কম্প্রেসারে লাইন পাবে, ফেজ পাবে। কোনটা? এইখান থেকে ফেজ যেহেতু আসতেছে, বুঝতে পারছেন, এইখান থেকে ফেজ, এটার সাথে ফেজ পাচ্ছি আমরা, তাই না?
এবার এখানে একটা নিউট্রাল দেয় স্যার, এই নিউট্রালটা
ফেজ দেই আমরা, দিলে কি হবে, এইখানে ফেজ পাবে, এইখান থেকে ফেজ এই কম্প্রেসারও পাবে।
নিউট্রাল দিছে হচ্ছে
নিউট্রাল আসবে হচ্ছে
এখন
ওই ফ্যানের
টাইমারের নিউট্রাল,
এই দুটার মধ্যে দেখেন কোনো রেজিস্ট্যান্স নাই কমন ফেজের সাথে,
উল্টো পাল্টা আছে
কোনো রেজিস্ট্যান্স নেই।
গেল, সব ক্লিয়ার হয়েছে। এইবার ফ্যানে আসে ফ্যান আর লাইট, তাই তো?
এই কমন ফেজের সাথে আর এইদিকে দেখেন হিটারের সাথে কি আছে, রেজিস্ট্যান্স আছে 20
এই আগে এটা
জি স্যার আছে
পয়েন্ট,
কমন দেখবো, তো এটার আমরা কমন কোনটা
20.6।
কারণ এখন সংযোগ আছে কার সাথে?
নিউট্রাল
কমন ফেজের সাথে, হিটারের সাথে, তাই তো?
কমন ফেজের সাথে হিটারের সাথে সংযোগ আছে।
সাইডে
কিন্তু কম্প্রেসারের সাথে সংযোগ নাই, আছে দেখেন ওয়েল দেখাচ্ছে, তাই না?
না স্যার, হ্যাঁ ওয়েল দেখাচ্ছে।
এখন যদি ঘুরাই আমি এই যে কম্প্রেসারের সাথে সরাই দিলাম, তাহলে কি হলো, এইখান থেকে ছুটে গেছে, ছুটে যায় এর সাথে সংযোগ হয়েছে, তাই না?
ছুটে কম্প্রেসারের সাথে আসছে।
এই দেখেন এখন সংযোগ কম্প্রেসারের সাথে, তাই তো?
হ্যাঁ এই যে আছে। হ্যাঁ হ্যাঁ, এত সময় হিটারের সঙ্গে ছিল আর এখন কম্প্রেসারের সাথে।
কিন্তু এখন কোনো রেজিস্ট্যান্স আছে দেখেন তো, জিরো দেখাচ্ছে, আছে কোনো রেজিস্ট্যান্স?
না না হ্যাঁ
জিরো দেখাচ্ছে, তাই না? কিন্তু আবার দেখেন এই নিউট্রালের সাথে যদি ধরি, এখানে রেজিস্ট্যান্স দেখাবে, দেখেন
দেখেন কত দেখাচ্ছে।
এখানে,
এখানেও তাই।
তাই তো? তাহলে আমরা যদি বলি দেখেন এইটা যদি নিউট্রাল বলি, এখানে চারটে পিন আছে, তিনটে পিনের কালার হলো লাল রঙের, তার মানে তামা, আর আরেকটার কালার হলো পিতলের, পিতল তো হলুদ, চেনেন না? কালার ব্লাইন্ড আপনারা, কালার চেনেন না, কালার মার্ক করতে পারবেন না, কোনটা কোন কালার বুঝতে পারতেছেন না, সব মনে করছেন একই কালার, তা তো আর না, নাকি?
ডুয়েল নব দিয়ে ডুয়েল নবটা ইয়ে দিয়ে গেছে, দাঁড়ান
সেটা তো বুঝতে পারছেন।
স্যার, দাঁড়ান এইটা চেঞ্জ করে দিই, এটা সিঙ্গেল নব দিই,
তাই যদি বোঝেন তাহলে এখানে যে কালারটা আলাদা রয়েছে সেটা হলো নিউট্রাল, আর রয়েছে তিনটা, তিনটার মাঝখানেরটা কমন, তাই তো? ও একবার এর সাথে লাগ দিছে, আর একবার ওর সাথে লাগ দিছে, তাই না? এই পাশে কম্প্রেসার আছে আর এই পাশে হিটার আছে, তাই তো? এটা ঘুরে ঘুরে যখন মোটর, এই মোটর ঘুরবে, ঘুরে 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 যখন কী
কমনের এই পাশে হচ্ছে গিয়ে কম্প্রেসার, ওই পাশে হচ্ছে হিটার।
এটা দিলাম সিঙ্গেল।
হিটারকে ধরাবে, কম্প্রেসারকে ধরাবে, আবার হিটারকে ছেড়ে দিবে, তাই তো?
যখন হিটার আসবে,
আবার হিটারকে ধরবে, কম্প্রেসারকে ছেড়ে দিবে, এই তো নাকি?
হ্যাঁ,
তার মানে এইটা একবার এর সাথে আরেকবার এর সাথে, তাই তো?
আর একবার ওর সাথে।
এই 12 ঘন্টা এর সাথে থাকবে কম্প্রেসারের সাথে, আর 20 মিনিট থাকবে হিটারের সাথে।
হ্যাঁ, কম্প্রেসারের সাথে 12 ঘন্টা আর 20 মিনিট হচ্ছে হিটারের সাথে।
এটুকু তো আমরা বুঝলাম নাকি?
জি স্যার।
তাহলে আমরা বের করতে পারবো না?
হ্যাঁ
তাহলে কমন ফেজ থার্মোস্টাট থেকে শোনেন, লাইনের তার কই, তার দুটো কই বের করেন, এই যে প্লাগের তার, তাই তো? দুটো তার আছে,
স্যার, এগুলো তো সব জয়েন্ট করা আছে।
দুটো তার এই যে, তাই না? লাল তারটা, লাল তার সাধারণত কি বুঝি আমরা?
একটা ফেজ, হ্যাঁ,
যেটা টেস্টার জ্বলে, তাই কি না? যেটা ফেজ, যেটা টেস্টার জ্বলে, যেটা সেটা হলো
সেটা ফেজ।
লাল।
ফেজ, তাই না? লাল, সেটা সবসময় জন্য ডেঞ্জারাস বলে আমরা লাল ধরি।
হ্যাঁ,
ফেজ ধরলে কি হয়? শক করে, তাই না? এখন এই লালটা আমি কি করব?
লালটা
সরাসরি কোথায় ঢুকাবো?
হ্যাঁ, না, টাইমারে পরে থার্মোস্টার।
থার্মোস্ট্যাটে, থার্মোস্ট্যাটে যাবে।
থার্মোস্ট্যাটে ঢুকাবো, তাই তো?
হ্যাঁ
একটা প্লিক, এই যে একটা নিলাম,
কমন না স্যার, এইটারে কমন বলতে, কারণ আগে স্যার মাপছে তো, এটা কমন।
এনেন আপনার খাতা। থার্মোস্ট্যাটে ঢুকাইলাম একটা, তাই তো?
হ্যাঁ, থার্মোস্ট্যাটে।
ঢুকলো। এবং আরেকটা
আর একটা বের হয়ে আসবে।
কি করব? দুই পিনালাটা ইয়ে আছে দেখেন,
এই জিনিসগুলো ব্যবহার হয় সংযোগ দেওয়ার জন্য মাথায়।
হ্যাঁ এই দিলাম, তাই তো?
এটা যাবে হচ্ছে
আরেকটা যাবে কোন জায়গায়?
টাইমারে।
টাইমারের কোন জায়গায় যাবে? কমন ফেজ, এই যে মাঝখানেরটা রয়েছে, তাই তো?
টাইমারের কমন ফেজে।
এই মাঝখানেরটাই দিলাম কমন ফেজ, তাই তো?
আপনার এই থার্মোস্ট্যাট আগে,
এরপরে আরেকটা কি করব আমরা?
থার্মোস্ট্যাট আগে
নেন,
নিউট্রালের থেকে ইয়েতে যাবে কম্প্রেসার। দাঁড়ান, আগে বোঝেন কি কইছে।
নিউট্রালের থেকে কম্প্রেসার যাবে মানে?
নিউট্রালে কেন যাবে? ওইটা তো
কথা বলেন না, আমি বলি, খেয়াল করেন। এটা এই দেন তোমার ডবলই আছে এখানে,
স্যার ডবলই তো আর দেখতেছি না এখানে।
এই যে দেখেন এটা এখন কম্প্রেসারের
এই যে স্যার
হ্যাঁ
সাথে এটা, তাই তো?
এই পার হইলো, পার হয়ে গেল ইয়ের ফেজে, এইটার ফেজে, এই যে এটার ফেজে, এবার হচ্ছে কম্প্রেসার,
স্যার, আমরা হচ্ছে থার্মোস্ট্যাট থেকে টাইমারে নিয়ে আসছি,
থার্মোস্ট্যাট থেকে টাইমারে কমন ফেজে দিছি।
টাইমারের কমনে নিছে। হ্যাঁ, এবার হচ্ছে কম্প্রেসার থেকে
এখন কম্প্রেসারের লাইনটা, টাইমারের যে কম্প্রেসারের যেটা আছে এটা হলো কম্প্রেসারের লাইন, তাই তো?
টাইমারের কম্প্রেসার থেকে
আগে যাবে, এই যে
এই কম্প্রেসারের কমনে আসবে,
কম্প্রেসারের কমনে। হ্যাঁ,
এবার হয়েছে। এবার আপনার
কোথায় যাবে?
কম্প্রেসারের কমনে।
কম্প্রেসারের কমনে
কম্প্রেসারের কমনে বলতে ওভারলোডে যাবে, তাই তো?
হ্যাঁ, ওভারলোডে।
ওভারলোডে ঢুকবে, আর ওভারলোডের আরেক পিন যাবে হলো কম্প্রেসারের কমনে ঢুকবে, ঢুকছে।
হ্যাঁ জি স্যার, হ্যাঁ
আর এক সাইড কিন্তু আমার কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ
দ্বিতীয় সাইড আছে দেখেন, এই যে দ্বিতীয় আরেকটা তার, কালো তার যেটা, তাই না, নিউট্রাল, এটা কোন জায়গায় দেব আমরা?
জি স্যার, এটা হচ্ছে নিউট্রাল।
রিলের সাথে সংযোগ দেবো। এই যে রিলের সাথে লাগানো আছে দেখেন, এই যে
স্যার রিলের সাথে কি এটা লাগানো যাবে না? আমরা আগে থেকে এটা
আপনারা লাগাবেন, সমস্যা
সব খোলা থাকে।
লাগাই নি।
এই তো খুললাম, এখন এইটা জোড়াই নিয়ে বুঝতেই পারছেন,
হ্যাঁ, এটা জোড়াই নিয়ে আমরা হচ্ছে রিলের সাথে দেবো কম্প্রেসারে।
এই যে কম্প্রেসারের রিলের সাথে দিব। রিলের কোন জায়গায়?
রানিংয়ে, রিলের রানিংয়ে।
রানিং এর সাথে, ডিসি রানিং এর সাথে, তাই তো?
হ্যাঁ,
আমার এই দেন লাইন আছে,
আচ্ছা স্যার।
এটা কমপ্লিট। তাহলে এখন কম্প্রেসার চলবে।
খেয়াল করেন আমার ফ্রস্টের কানেকশন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, ফ্রস্টের কানেকশন হয়ে গেছে।
এটা ফ্রস্ট,
খেয়াল করেন ওই যে কম্প্রেসার চলছে, তাই না? আমার ফ্রস্টের কানেকশন কমপ্লিট, তাই তো?
কমপ্লিট।
ফ্রস্টের আমরা এ দেয়নি লাইট।
কি আরে লাইট ফেলান, লাইট কি আমার দরকার আছে? দরকার নাই, তাই তো?
ওই যে টাইমার
আমার ফ্রস্টের কানেকশন হয়ে গেল কম্প্রেসারে।
স্যার আগে মানে এটুকু আমরা আগে করে নিই।
কোনটু ও করেন, সমস্যা নেই, করবেন, আমি করাই দিই দেখেন। এরপরে আসতেছে কুলিং ওভারলোডটা কই, কুলিং ওভারলোডটা কই দেন, একটা দেন, ওই সব ওই সরান।
এবার কুলিং ওভারলোডের সাথে।
এইটুকু।